বন্যা কবলিত মানুষকে খাদ্য সহায়তা দিতে সোনারগাঁও উপজেলার মোগরাপাড়ায় ত্রাণ কার্যক্রমের উদ্বোধন করেন নারায়ণগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক রেজাউল করিম।
নেই কোনো ভয়,
খাদ্যদ্রব্যের মধ্যে ছিল চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ, আলু, চিরা, মুড়ি, গুড় ও বিস্কুট।
মানুষের সেবা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা বাস্তবায়ন করতে খাদ্য সহায়তা কার্যক্রমে অংশ নিয়েছেন বলে জানান সাবেক প্রতিমন্ত্রী রেজাউল করিম।
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং আমাদের একনেক চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে এবং আমাদের উদ্যোগও আমরা সব নিজেরও আগের থেকে উদ্যোগ আমাদের নির্দেশ দিয়েছে যে আমাদের সমস্ত প্রোগ্রাম বাতিল করে দিয়ে এখন জনগণের পাশে বন্যা দুর্গত লক্ষ লক্ষ পানিবন্দীদের পাশে থাকার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন। এখানে আমার সোনারগাঁবাসী যেভাবে সর্বত্রভাবে সাড়া দিয়েছে, এই সাড়া তাদেরকে অত্যন্ত ধন্যবাদ দেই। আমরা কোনো কারো কাছে যাইনি, আমাদের নিজেরা সহকর্মীরা, আমাদের সহকর্মীরা এখানে সাহায্য সহযোগিতা করছে সবাই।
বন্যা কবলিত মানুষের কষ্ট দূর করতে ত্রাণ বিতরণ অব্যাহত থাকবে বলে জানান তিনি।
আমাদের ত্রাণ শুধু এটা না, আরও পরবর্তী পর্যায়ে আরও ইউনিয়ন যাবে এবং চলতে থাকবে। ত্রাণ যতদিন পর্যন্ত নির্দেশ থাকবে ততদিন আমরা দিতেই থাকবো। আমাদের যাই যাইতেই থাকবে, আল্লাহর রহমতে যাবে আপনাদের সহযোগিতায়।
Fazle Rahat, J T V Bangla twenty four, Sonargaon, Narayanganj.
আমাদের সুর।